প্রিয় ছাত্রবন্ধুরা, DipankarDSR চ্যানেলটিতে তোমাদের স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য একটু অন্যরকম একটা ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওটি গগনযান সম্পর্কিত। ইতিমধ্যে তোমরা হয়তো গগনযান মিশন নিয়ে কিছুটা হলেও অবগত হয়েছ। গগনযানে চেপে ভারতের হয়ে মহাকাশে পাড়ি দিতে চলেছে চার নভোচারী। তাদের নাম প্রকাশ করলেন নরেন্দ্র মোদী। তিরুবনন্তপুরমের বিক্রম সারাভাই স্পেস স্টেশন থেকে ওই চারজনের নাম পরিচয় প্রকাশ করেন তিনি। আর শুধু মহাকাশযানই নয়, মহাশূন্যে মানুষ পাঠানোর দিকেও এগোচ্ছে ভারতবর্ষ। মোট চারজন মহাকাশচারীকে বেছে নেওয়া হয়েছে এই অভিযানের জন্য। কিছুদিন আগে সেই চার মহাকাশচারীর নাম পরিচয় প্রকাশ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিরুবনন্তপুরমের বিক্রম সারাভাই স্পেস স্টেশন থেকে এই চারজনের নাম পরিচয় প্রকাশ করেন তিনি। গগনযান অভিযানের জন্য যে চার মহাকাশচারীকে বেছে নেওয়া হয়েছে তারা হলেন group captain Prashanth Balakrishnan Nair, group captain Ajit Krishnan, group captain Angad Pratap এবং উইং কমান্ডার শুভাংশু শুক্লা। গগনযান অভিযানের আওতায় তিন ভারতীয় মহাকাশচারীদের রকেটে চাপিয়ে পৃথিবীর কক্ষপথের নিম্ন অংশে পাঠানো হবে। তিন দিন পর আবার ফিরিয়ে আনা হবে পৃথিবীতে, অবতরণ করা হবে জলভাগে। অভিযানের জন্য এই চার মহাকাশচারীকে বেছে নেওয়া হয়েছে। শারীরিক সক্ষমতার পরীক্ষায় উতরতে হয় তাদের, তারপর চলে প্রযুক্তিগত প্রশিক্ষণ। রাশিয়াতেও মহাকাশ অভিযানের প্রশিক্ষণ নেন তারা। মহাকাশে যে কোনো পরিস্থিতিতে যাতে মানিয়ে নিতে পারেন, প্রাণ বাঁচাতে পারেন নিজেদের, সেই প্রশিক্ষণও পেয়েছেন ওই চার মহাকাশচারী। ওই চার মহাকাশচারীর নাম পরিচয় প্রকাশ করে এদিন মোদী বলেন, গগনযানের চার যাত্রীর নাম জানতে পারলেন দেশবাসী, কিন্তু এগুলি শুধুমাত্র চার মানুষের নাম নয়, চার অদম্য শক্তির নাম, যারা একশো চল্লিশ কোটি ভারতীয়র মহাকাশ স্বপ্নকে বাস্তবায়িত করতে চলেছেন। চল্লিশ বছর পর কোনো ভারতীয় মহাকাশে যাচ্ছেন, তবে এবার আমাদের নিজেদের রকেটে চেপে যাওয়া হচ্ছে। এর আগে উনিশশো চুরাশি সালে প্রথম ভারতীয় হিসেবে মহাকাশে পা রাখেন কোয়াড্রন লিডার রাকেশ শর্মা। তিনি সোভিয়েত মিশনের অংশ ছিলেন। এদিন মোদী জানান, তৃতীয় বৃহত্তম অর্থনীতি হিসেবে যখন আত্মপ্রকাশ করবে ভারত, ওই একই সময়ে গগনযান ভারতকে মহাকাশ অভিযানের জগতে অন্য উচ্চতায় নিয়ে যাবে। এই অভিযানে ভারতের মহিলা বিজ্ঞানীদেরও সমান যোগদান রয়েছে। তাদের ছাড়া এই অভিযান অসম্পূর্ণ বলে জানান মোদী। গগনযান অভিযানের আওতায় চারজন মহাকাশচারীকে ইসরো মহাকাশে পাঠাতে চলেছে। তবে মহাকাশে মানুষ পাঠানোর আগে গগনযান অভিযানের আওতায় মহাকাশের রোবট নারী বা যন্ত্র মানবীকে পাঠানো হবে। মহাকাশে নভোচারীদের পাঠানোর চেয়ে তাদের নিরাপদে পৃথিবীতে ফিরিয়ে আনা ঢের বেশি গুরুত্বপূর্ণ। তাই মেপে মেপে পা ফেলা হচ্ছে। ব্যোম মিত্রা, নাম শুনেছ কি এনার? কে ইনি?
যে পরীক্ষার কথা বলা হচ্ছে, অর্থাৎ ইসরো যে গগনযান অভিযান চালু করতে চলেছে, সেই পরীক্ষা নিরীক্ষার অংশ হিসেবে ব্যোমমিত্রাকে মহাকাশে পাঠানো হবে এবছরেই। সব ঠিক থাকলে তারপর এই চারজন মহাকাশচারীর মধ্যে তিনজনকে পাঠানো হবে। তাহলে কে এই ব্যোমমিত্রা? ব্যোমমিত্রা ইসরোর তৈরি একটা রোবট, যার রূপ দেওয়া হয়েছে একজন মহিলার মতো, দেখতে পুরোপুরি মানুষের মতো, কাজও করবে মানুষের মতো। সঙ্গে যে ছবিটি দেখছো, এটি রোবট ব্যোমমিত্রার। তাহলে ইসরোর এই গগনযান অভিযান ভয়ঙ্কর একটি অভিযান, আর এই ভয়ঙ্কর অভিযানে যারা সামিল হতে চলেছে ভারতের চার বীরপুত্র, স্যালুট জানাই তাদের এবং তাদের জন্য শুভকামনা রইল, ইসরোর মিশন সফল হোক।